হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বাড়িতে কাঁঠালের এঁচোড় কীভাবে মাংস মতন টেস্টফুল করে রান্না করবেন, বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। আমি কাঁঠালের এঁচোড় আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা বানিয়েছি। খেতে খুব টেস্টফুল, খেতে খুব সুন্দর, দেখতেও সুন্দর। তো বন্ধুরা, প্রথমে আমি কাঁঠালটাকে কেটে রেডি করে নেব। তো বন্ধুরা, কাঁঠালটা কাটার আগে আমি চাকু কিংবা বঁটিতে কাটবেন, হাতের তেলটা মাখিয়ে কেটে নেবেন, তাহলে কাঁঠালের যে আটাটা হাতে লাগবে না। তো বন্ধুরা, আমি কাঁঠালটাকে কেটে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। বন্ধুরা, এবারে আমি মাংসের মতন পিস পিস করে কেটে রেডি করে নিয়েছি। এইভাবে করে রেডি করে ভালো করে ধুয়ে পরিষ্কার করার পর আমি একটা গামলার মধ্যে জল নিয়েছি। জল নিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নেব। তো এবারে দেবো আমি এক চামচ হলুদ। এক চামচ হলুদ দিয়ে এরপর আমি এবার দেবো লবণ। এক চামচ লবণ দেওয়ার পর আমি ভালো করে করে নেওয়ার পর আমি কুকারে দিয়ে সিটি মেরে নেব। তো বন্ধুরা, কুকারটা আমি রেডি করে নিয়েছি। দেওয়ার পর আমি গ্যাসটা জ্বালিয়ে কুকারটাকে আমি সিটি মেরে নেব। তো বন্ধুরা, ম্যাক্সিমাম 6 থেকে 7টা সিটি মারবেন। আমি কুকারটা বসানোর পর এবারে আমি কি কি দিতে হবে মশলাগুলো সেটা আমি রেডি করে নেব। তো বন্ধুরা, প্রথমে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটাকে পিষে নেব। তো বন্ধুরা, এইভাবে করে মশলাটা পিষে রেডি করে নেব মিক্সচার মেশিনে দিয়ে। তাহলে কি মশলাটা গ্রেভি হয়, গ্রেভি হলে ঝোলটা বাড়বে, ঝোলটা একটু গাঢ় হবে। তার জন্য আমি মশলাটাকে পিষে রেডি করে নিচ্ছি। তার জন্য অল্প অল্প করে আমি জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে ভালো করে পিষে নেব। তো বন্ধুরা, পিষা কমপ্লিট হয়ে গেছে, কুকারে সিটি মেরে দিয়েছে। এবার আমার 6 থেকে 7টা সিটি মারা হয়ে গেছে। এবারে আমি মশলাটাকে রেডি করে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। নেওয়ার পর কড়াইটা দিয়ে দেবো। দিয়ে আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি 100 গ্রাম তেল দিয়ে নেব। তো বন্ধুরা, 100 গ্রাম তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তেলটা গরম হয়ে যেতে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো বন্ধুরা, এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছটা পুরো ছাড়িয়ে নিয়েছি আমি। এবার চিংড়ি মাছটাকে গরম তেলে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এবারে চিংড়ি মাছটাতে আমি প্রথমে অল্প করে লবণ দেবো পরিমাণ মতন, অল্প করে হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছটা কড়া করে ভাজবেন, ভাজলে খেতে টেস্টফুল হবে। তার জন্য আমি কড়া করে ভেজে নিচ্ছি চিংড়ি মাছটাকে। তো বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছটাকে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে করে চিংড়ি মাছটাকে আস্তে করে তুলে নেবেন। তুলে নেওয়ার পর আমি যে কাঁঠালের এঁচোড়টাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টাকে আমি আবার ভেজে নেব চিংড়ি মাছের মতন করে। তো বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা যেরকম হয়েছে সেরকমভাবেই আমি এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড় ভাজা কমপ্লিট। আমি এবার এঁচোড়টাকেও তুলে নেব। এইভাবে করে অল্প অল্প করে তুলে নেব। তো বন্ধুরা, এঁচোড়টা তোলার পর আমি কড়াইয়ে অল্প করে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, এলাচি, ডালচিনি, জিরা, গোলমরিচ পাউডার দিয়ে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে করে তেলে ভালো করে ভেজে নেব শুকনো মশলাগুলো। ভাজার পর আমি যে মশলা পিষে রেখেছিলাম সেই মশলাটা দিলাম। দেওয়ার পর ভালো করে মশলাটাকে আমি কষে নেব। জলটা কষে গেলে তারপর দেবো আমি মশলা। তো বন্ধুরা, জলটা কষে গেছে, এবারে আমি দেবো হলুদ গুঁড়ো লঙ্কা আর ধনিয়া পাউডার দিয়ে আবার মশলাটাকে আমি 5 থেকে 6 মিনিট আমি কষে নেব। এইভাবে করে মশলাটাকে ভালো করে কষে নিলে তাহলে মশলাটার সেন্ট ও বা খেতে খুব ভালো লাগবে। এবারে দেবো আমি অল্প করে চিকেন মশলা। তো বন্ধুরা, চিকেন মশলা অল্প করে আমি 1 চামচ চিকেন মশলা দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। চিকেন মশলা দেওয়ার পর কষলে কীভাবে খেতে খুব সুন্দর লাগে, টেস্টফুল লাগে, তার জন্য অল্প করে আমি চিকেন মশলা দিয়ে গ্রেভিটাকে কষে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে কষার পর 2 থেকে 3 মিনিট কষার পর আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা দেবো। চিংড়ি মাছটা দিয়ে আমি মশলাটাকে আবার কষে নেব। আবার 2-3 মিনিট কষে নেওয়ার পর আমি যে এঁচোড়টাকে ভেজে রেখেছিলাম সেই এঁচোড়টাকে দিয়ে আবার কষবো। তো বন্ধুরা, এঁচোড়টাকে দিয়ে আমি মশলাটাকে আবার কষে নেব। এইভাবে করে এঁচোড়টাকে কষার পর অল্প করে আমি জল দেবো। জল দিয়ে এঁচোড়টাকে আবার 2 থেকে 3 মিনিট কষবো। তো বন্ধুরা, এইভাবে করে কষলে কী হবে, মাংসের মতন কষলে খেতে আরও টেস্টফুল হবে, ঠিক মাংসের মতনই খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এঁচোড়টা কষা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি জল পরিমাণ করে জল দেবো, যেরকম আমি ঝোল রাখবো সেই পরিমাণে আমি জল দেবো। তো বন্ধুরা, জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ঠিক ফুট কাটবে, ফুট কাটলেই আমি চাপা দিয়ে রেখে দেবো। 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে রেখে দেবো আমি। চাপা দিয়ে রাখার পর ঝোলটা দেখে নেবো কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি ঠিক গায়ে গায়ে করে রাখবো বলে পরিমাণ মতো অল্প করে জল দিয়েছি। তো বন্ধুরা, এঁচোড় তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং আমি জল দিয়েছি, লবণ দিইনি, তার জন্য অল্প করে আমি লবণ দেবো। লবণ দেওয়ার পর আমি অল্প করে চিনি দেবো হালকা, যাতে খেতে টেস্টফুল হয়, তার জন্য হালকা চিনি দিলাম। দেওয়ার পর সবার লাস্ট ফিনিশিং আমি গরম মশলা দেবো। গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, অল্প করে গরম মশলা দেবো, বেশি দিলে তো গরম মশলাটা বেশি হয়ে যাবে, তার জন্য আমি অল্প করে দেবো।
এইভাবে অল্প করে গরম মশলা দিয়ে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। যেহেতু গুঁড়ো গরম মশলা 1 মিনিট ফুটানোর পর আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে নেব। বন্ধ করার পর আমি তরকারিটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে করে আমি রেসিপিটা রেডি করেছি, খেতে খুবই টেস্টফুল লাগবে। এইভাবে করে বাড়িতে বানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।